টাটা ষোলো পনেরো কিস্তির গাড়ি কিনুন, মাসে কিস্তি একত্রিশ হাজার টাকা করে। টাটা ষোলো পনেরো কিস্তির গাড়ি, যারা কিস্তির মাধ্যমে হাত বদল করা গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি গাড়ি সেবা হটলাইনে যে নাম্বার আছে সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি ফুল ফ্রেশ, রানিং গাড়ি, অল আপ টু ডেট। মাসে কিস্তি একত্রিশ হাজার টাকা করে, কালার একদম ফ্রেশ। যারা নেবেন তারা সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। টায়ার একদম ফ্রেশ, গাড়ি ফুল ফ্রেশ, সার্ভিসিং করা হয় নাই তাই ময়লা। তবে যারা নেবেন তারা সরাসরি ফোন করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার বিশ, দুই হাজার বিশ সালের গাড়ি, একত্রিশ হাজার টাকা করে মাসে কিস্তি, জমা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা কাগজ রানিং ফেল আছে, দুইটা ডিউ আছে একত্রিশ হাজার টাকা করে। যারা নেবে তারা ডিউটা পেড করে দিতে হবে। একদম ফুল ফ্রেশ, একদম রানিং গাড়ি। টিপ থেকে এসে দাঁড়াইলো, এইমাত্র ভিডিও তুলে ধরা হলো। তবে যারা কিস্তির মাধ্যমে টাটা ষোলো পনেরো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। টায়ার মোটামুটি ফ্রেশ আছে, অল এভরিথিং সাইড ওকে। গাড়িটা সার্ভিসিং করা হয় নাই, শুধু সার্ভিসিং করলে গাড়িটা ফ্রেশ হয়ে যাবে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের ইসুজি করা গাড়ি খুঁজছেন কিস্তির মাধ্যমে মাসে একত্রিশ হাজার টাকা করে কিস্তি, জমা লাগবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিস্তি চালাইতে হবে পঞ্চান্নটা, পাঁচটা কিস্তি গেছে, তবে তিনটা দেওয়া আছে, দুইটা ডিউ। ডিউ যে নেবে সে পরিশোধ করে দেবে। জমা লাগবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রানিং একটা কাগজ ফেল। যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা হটলাইনে টিভি সেবা নাম্বারে যেটা নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ির ঠিকানা সরাসরি ড্যাশবোর্ডে যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে যেতে পারেন, উনি আপনাকে অল বিস্তারিত ঠিকানা জানাই দেওয়া হবে। গাড়ির তিরপল, রশি, পলিথিন সব।